আমি একজন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, আমার নাম সৈয়দ লতিফ আহমেদ। আমি আমদানি রপ্তানি ব্যবসার সাথে জড়িত। তো আমার ব্যবসা যদি বয়স বলি প্রায় দুই যুগ, এবং আমাদের কাছে অনেকগুলো ডাটা নিয়ে কাজকর্ম করতে হয় আসলে। তো দুই যুগ পরে আমি এখন বলতে গেলে মানে এই সরকারের আমলে বেশিরভাগ ক্ষেত্রে বলতে গেলে নিঃস্ব। এটার কারণগুলো আসলে আমাদেরকে খুঁজতে হবে। যেমন আমার চাওয়া যদি আমি মানে দেখে যেতে নাও পারি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেখে যেতে পারে। যেমন আমাদের রেমিটেন্স যোদ্ধারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, আর আমাদের যারা গার্মেন্টস ব্যবসায়ী আছে যারা আছেন তাদের ব্যাপারে বলতে চাই, আপনারা এইখানে নিরপেক্ষ থেকে কিভাবে মানে রপ্তানিটা বাড়ানো যায়, বর্তমান সরকার কিভাবে রপ্তানিটা বাড়াতে পারে। তাহলে আমি দেখে আসছি উনিশশো একানব্বই সাল থেকে আমি এটা নিয়ে মোটামুটি কাজ করি নিজে নিজেই। আমি একজন অর্থনীতিবিদ না, বাট মোটামুটি নিজের জন্যই কাজটা করতে হয় আসলে। তো আমাদের চার বিলিয়নের মতো রপ্তানি হয়। ধরেন যদি এখানে রপ্তানিকারকরা বা আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আছেন, উনি যদি একটু চেষ্টা করেন, আমেরিকা বলতে গেলে মোটামুটি আমাদের মালগুলো রপ্তানি নেয় না আগে যেটা হতো, আর ভারত তো আমাদের পিছনে লেগেই আছে, এটা আপনারা জানেন, সবাইকে সোচ্চার থাকতে হবে। তো এইখানে পাঁচ থেকে ছয় বিলিয়ন রপ্তানি করা খুব কারেন্টলি সম্ভব। আর ইউনূস স্যার যদি আহ্বান করে আন্তরিকভাবে এবং আমরা সবাই যদি একসাথে মিলেমিশে কাজ করতে পারি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস তিন থেকে চার বিলিয়ন সম্ভব। কারণ এখন আমাদের রিজার্ভটা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, হাসিনা সরকার, খুনি সরকার যে পর্যায়ে নিয়ে গিয়েছে, আসলে এই জায়গাটাতে সংস্কার না শুধু আমাদের খুব দ্রুত গতিতে কাজ করতে হবে। অর্থাৎ যদি আমরা প্রতি মাসে নয় থেকে দশ বিলিয়ন আমরা আর্ন করতে পারি, এই জায়গাটা হবে কি আমাদের এখন যে বর্তমান ঘাটা দেশের মধ্যে, তাহলে কিছু আর্নিং সোর্স তৈরি হবে যা দেশ গঠনে অনেক কাজে লাগবে। একটা বিষয় বলতে চাই। আর আমার বিশেষভাবে যে সাধারণ নাগরিক হিসাবে আমার একটা চাওয়া, যেমন বাংলাদেশ ব্যাংক, যেমন মনসুর স্যার বর্তমানে আছেন গভর্নর হিসাবে, উনি খুব ভালো মানুষ, ওনাকে আমরা ফলো করি। বাট এই রেমিটেন্সটা আমার, মানে আমি বলতে চাচ্ছি আমার মাধ্যমে যে আঠারো কোটি সতেরো কোটি আমাদের যাই জনগণ থাকুক না কেন, আপনি বাংলাদেশ ব্যাংকের সাইনবোর্ড থাকবে যে আমার আজকের রিজার্ভ বা আজকের এই ডলারের পরিমাণটা স্থিতি এত, যাতে আমরা সবসময় বলতে পারি। অর্থাৎ আজকের যে তারিখ, কালকের যে তারিখ, প্রতিদিন চেঞ্জ হোক। আমার আকুর পেমেন্ট হয় চেঞ্জ হোক, মাইনাস হবে, রেমিটেন্স আজকে যা আসছে ওটা যোগ হয়ে ডেলিটা ডেলি অ্যাড হোক। তাহলে কি হবে, আমরা সচেতন থাকতে পারবো, আমরা বলতে পারবো যে আজকে আমার এই অবস্থায় আছে। একটা বিষয় আমি বলতে চাই খুব। দুই নম্বর বিষয় বলতে চাই, আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝতে চাই না, আমরা বুঝতে চাই বিচার বিভাগকে আমরা এমনভাবে গঠন করতে চাই যাতে কোনো সরকার অতীতে করেছে ভবিষ্যতে যেন করতে না পারে, বিচার বিভাগটা যেন খুব মানে একেবারে আমরা যেমন মুসলমান হিসাবে কোরআন শরীফকে খুব মানি, বিচার বিভাগটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই এইখানে কেউ যেন ইন্টারফেয়ার করতে না পারে, একটা বিষয়। আর অবশ্যই তিন নম্বরে বলতে চাই নির্বাচনের বিষয়ে। তো নির্বাচন আসলে মানে কারো পক্ষে যদি আসে তাহলে সে নির্বাচনটা অবাধ হয় এরকম বলতে চায়। তো নির্বাচনটাও যাতে এমনভাবে আমরা করতে পারি, আমরা যারা সতেরো আঠারো কোটি জনগণ আছি, যাতে প্রত্যেকের গ্রহণযোগ্যভাবে প্রত্যেকের মতামতের প্রতিফলনটা নির্বাচনে ঘটে, এরকম একটা ব্যবস্থা আমরা চাই। আর সর্বশেষ আমি বেশি কিছু বলবো না, আমি আসলে বক্তৃতা দেওয়ার উদ্দেশ্য বলি না, আমার মনের কথাগুলো একটু বলার চেষ্টা করতেছি। আমরা যারা সাধারণ জনগণ আছি, নিত্যপণ্যের জিনিসের দামটা কম চাই, কিন্তু আমরা নিজেরাও জানি না আসলে নিত্যপণ্যের দামটা কিভাবে কমবে। যেমন যারা অর্থ উপদেষ্টা খুব ভালো মানুষ, সালাউদ্দিন স্যার আছেন, গভর্নর ভালো মানুষ, ইউনূস স্যার ভালো মানুষ। ভালো মানুষ দিয়ে তো অবশ্যই দেশ চালানো যাবে, কিন্তু গোড়াতে কাজ করতে হবে। আপনারা আমার একটা পয়েন্ট নেন অ্যাজ এ উদাহরণ, যদি আপনারা পারেন এটাকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। আমরা খেয়াল করে দেখেন, আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে সরকার গঠন করে, চব্বিশ সালের পাঁচই অগাস্ট তার পতন। বারো তেরো সাল আমার দৃঢ় বিশ্বাস বারো তেরো পনেরো সাল পর্যন্ত আমরা ইলিশ মাছের চেহারা দেখেছি বা এর দামটাও রিজনেবল ছিল। এটা কিন্তু আমার একেবারে ডাটা সংশ্লিষ্ট কথাবার্তা, এবং আপনাদেরকে একটু বলতে চাই, দুই হাজার নয় থেকে বারোর মধ্যে তিন লাখ সাড়ে তিন লাখ মেট্রিক টনের মতো ইলিশ উৎপাদন হতো। যাই হোক, বছরে দুইবার থেকে তিনবারের মতো করে ঝাটকা নিধন রোধ করার কারণে আমাদের বর্তমানে ইলিশের উৎপাদন ছয় লাখ মেট্রিক টন। তাহলে আমরা এই এরপরে আঠারো সাল থেকে এই যে চব্বিশ সালের মধ্যে আমরা ইলিশের চেহারাটা দেখতে পারি নাই, বা কেনার মতো সামর্থ্য আমাদের হয় নাই। মানে ব্যবসাটা আমরা করি, আমরা একজন ব্যবসায়ী হয়ে একটা ইলিশ মাছ খেতে পারি না। আমি ইলিশ মাছটাকে উদাহরণ হিসেবে ধরছি, প্রত্যেকটা জিনিস এভাবে দাম কমানো সম্ভব। আপনারা গোড়ায় হাত দিয়েছেন। আমাদের যে মৎস্য উপদেষ্টা উনি বলেছেন ভারতে ইলিশ রপ্তানি হবে না। তাহলে খেয়াল করে দেখেন, আমার দেশে ইলিশ উৎপাদন হয়, তাহলে আমার অধিকারটা তো আগে। তা আমাকে যখন আপনি ইলিশ খাওয়ার সুযোগ করে দিয়েছেন, ভারতে যখন রপ্তানি মানে বন্ধ করে দিয়েছেন, তাতে আমার অধিকারটা প্রতিষ্ঠিত হয়েছে। এখন আগে যে ইলিশটার যাই দাম ছিল ছয়শো থেকে সাতশো টাকা কেজিতে কমেছে। তা আমার এই এক্সাম্পলটা আপনারা সবাই নেন, মাননীয় উপদেষ্টা, গভর্নর, প্রধান উপদেষ্টা সবাই একটু কষ্ট করে উদাহরণটা নেন। প্রত্যেকটা আইটেমের বেলায় এটা যদি আমরা গোড়াতে কাজ করতে পারি, আমরা যেমন অভিযান করি, ভোক্তা অধিকার, ছাত্র বৈষম্য সবাই যারা আছেন, আপনারা খুচরা দোকানে গিয়ে আক্রমণ বা ধরছেন, কাজ হবে না। আপনি যদি দশ বছরও কাজ করেন কাজ হবে না। আপনারা যে উৎপাদক তাকে ধরেন, কৃষককে দেখেন যে, যেমন আরেকটা উদাহরণ আমি দিতে পারি, পেঁয়াজ। বর্তমান পেঁয়াজ আমরা কিনে খাচ্ছি একশো বিশ টাকা। এই পেঁয়াজের প্রোডাকশন কস্ট আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, বাংলাদেশের পাবনা, রাজবাড়ী, ফরিদপুর এই তিনটা জায়গায় মোটামুটি আঠারো লাখ উনিশ লাখ মেট্রিক টনের মতো আমাদের পেঁয়াজ হয়। বছরে আমাদের পেঁয়াজের চাহিদা হচ্ছে সাতত্রিশ লাখ মেট্রিক টনের মতো। বাকি যে গ্যাপটা, যেমন ইন্ডিয়া খুব বাহাদুরি দেখাচ্ছে, এই বাহাদুরিটা আমরা বন্ধ করে দিতে পারি যদি আমরা এই পেঁয়াজটা, উদাহরণস্বরূপই বলতেছি, আলুটাকেও বলতেছি, মানে এরকম প্রত্যেকটা আইটেমে কাজ করতে পারবো যদি আমরা গোড়ায় কাজ করতে পারি, কৃষককে ফ্যাসিলিটি দিতে পারি, তাকে সঠিক সময়ে সার দিতে পারি, তাকে বীজ দিতে পারি, এবং সে কিভাবে প্রোডাকশন, আগে যেমন আমাদের ছয় থেকে সাত লাখ মেট্রিক টন হতো নয় দুই হাজার নয় দশ সালে, সেটা বর্তমানে আপনার মোটামুটি তেইশ লাখ চব্বিশ লাখ মেট্রিক টনে চলে এসেছে। কৃষককে সাপোর্ট দেন। আশা করি যে এইটা খুব শীঘ্রই, হয়তো একবারে তো হবে না, অচিরেই মানে এক বছর দুই বছরের মধ্যে আমাদের এই গ্যাপগুলো পূরণ হবে প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে। এবং কৃষকের খরচটা কত, তার ন্যায্য মূল্যে কী বিক্রি করতে পারে, এবং একজন পাইকার, একজন ফরিয়া, একজন খুচরা বিক্রেতা কী ন্যায্য দামে বিক্রি করলে তারও লাভ হবে, এইটা নিয়ে যদি আমরা কাজ করতে পারি, সময় লাগবে ছয় মাস, এক বছর, দুই বছর। আমার দৃঢ় বিশ্বাস এই দামটা খুব দ্রুত সহনীয় হয়ে যাবে। সর্বশেষ একটা কথা বলতে চাই, আমার জীবনের অভিজ্ঞতা নিয়ে। আমি দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল, এই তথ্যটাও আপনারা নিতে পারবেন, দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল মেঘনা গ্রুপ নামে একটা কোম্পানির ডিলারশিপের ব্যবসা করতাম। তা আমরা ট্রেডিং করতাম, এদের টাকা দুই হাজার সালে হাতে গুনে গোনা যাবে আর কি, এমন একটা অবস্থা। এখন আপনি যান সিটি গ্রুপ বলেন, মেঘনা গ্রুপ বলেন, ওই যে আপনার আদানির হচ্ছে রূপচাঁদা, এরকম হাতে গোনা পাঁচ সাতটা কোম্পানির বাইরে এই ভোগ্যপণ্য লাইক চিনি, আটা, তেল, চা, দুধ এদের বাইরে কেউ করতে পারে না। এবং আপনি দেখেন এখনও তারা করতেছে কি, আপনি বাজারে নিলে খোঁজ নিলে জানতে পারবেন, এরা যথাসময় যখন প্রয়োজন, যেমন রমজানের আগে আমাদের এই জিনিসগুলো খুব প্রয়োজন, সাপ্লাই বন্ধ করে দেয়, হ্যাঁ, কেজিতে তারা পাঁচ টাকা দশ টাকা বেড়ে দেয়। তো অবশ্যই বর্তমান বাণিজ্য এবং অর্থ উপদেষ্টা আছেন সালাউদ্দিন স্যার, উনি আমাদের চাইতে অনেক ভালো বুঝেন। এইটা যদি ওপেন করে দিতে পারে, আমার দৃঢ় বিশ্বাস খুব শীঘ্রই এই মানে এই হাতে গোনা পাঁচ সাত জনের মধ্যে বাইন্ডিং থাকবে না, যে কেউ আমদানি করতে পারবে। আমরা যেমন একটা সাধারণ আমদানিকারক, বাণিজ্যিক আমদানিকারক আমাদেরকে বলে, তাদেরকে উৎপাদক বলে, উৎপাদক আমদানিকারক, তারা ভ্যাটের ছাড় পায়, তারা বিভিন্ন কিছু পাওয়ার পরেও নিত্যপণ্যের বিক্রির বেলায় দেখা যায় বাজারে কোনো একটা সুফল পাওয়া যায় না। তো এই বিষয়গুলো আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। সোচ্চার না শুধু প্র্যাকটিক্যালভাবে যদি আমরা কাজকর্ম সবাই মিলে করতে পারি, আসলে আমাদের অনেক কিছু সমাধান সম্ভব। সবাই একটু দোয়া করবেন, আমরা সবাই ক্ষতিগ্রস্ত, তবে হতাশ না হয়ে সামনে আমরা কিভাবে দেশকে গড়তে পারি, যে যার পক্ষ থেকে দেশ গড়ার কাজে লাগেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি একটা বিষয় উল্লেখ।